নেতা বসে থাকে আর নেতার যারা প্রজা তারা দাঁড়িয়ে থাকে, এটা কাফেরদের চরিত্র, কাফেরদের সভ্যতা। বুঝা গেছে? হিন্দু সভ্যতা, তারপরে পার্সিয়ান অগ্নিপূজকদের সভ্যতা। আর এটাই আজকাল সারা বিশ্বে আছে যে দেখেন চাকর নকর অথবা স্কুলের ছাত্র বা শিক্ষক শিক্ষক গেলে অথবা হেডমাস্টার গেলে সবাই দাঁড়িয়ে যাবে একবারে, অতক্ষণ বসবে না যতক্ষণ বসতে না বলবে। এইরকমই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী গেছে সবাই দাঁড়িয়ে গেল, যতক্ষণ বসেন বসে বসতে না বলে ততক্ষণ কেউ বসবে না। এটা হারাম শরীয়তে আসলে এইরকম দাঁড়ানো, বোঝা গেছে না? যেমন আপনারা এখানে বসে আছেন, আমি আসলাম পরে, এই যে শেখ সেলিম আসলেন, সবাই দাঁড়িয়ে গেলেন এরকম, এটা জায়েজ না? জায়েজ না, এটা জায়েজ না, হারাম। লা তাকুমু কামা ইয়াকুমুল আজমি ইউআযযিমু বাযুহুম বাযান। আজমিরা অর্থাৎ আজমি বলা হয় যারা ভারতীয় সভ্যতার হিন্দু হিন্দু অথবা আজমি বলা হয়েছে পার্সিয়ানদেরকে। আজম লোকের, আজম মানে মুসলিম আজম না, আমরাও অনারব কিন্তু আমরা মুসলিম। তা আমাদের সভ্যতা আমাদের বাঙালি সভ্যতা না, আমাদের সভ্যতা হচ্ছে ইসলামী সভ্যতা। আমরা যেহেতু মুসলিম, আগে আগে আমাদের ইসলাম, তারপরে দুই নম্বরে বাঙালি রাখেন। বাঙালি ট্রেডিশন যদি ইসলামের সাথে খাপ খায় মিলে তাহলে ঠিক আছে, আর না হলে রিজেক্ট, হ্যাঁ ছুঁড়ে ফেলেন। এবার বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের দেশের বাঙালি জাতি কি বলছে? আমাদের আমরা বাঙালি জাতিতে বাঙালি, আমাদের বাঙালি ট্রেডিশন সভ্যতা ঠিক রাখতে হবে, ইসলাম পরে। যারা বলছে যে বৈশাখী করতে হবে, কি করতে হবে, বৈশাখী মেলা, আর কি বলছে ওটা, হ্যাঁ পয়লা বৈশাখ পালন করতে হবে, তারপরে পন্তা ভাত ইলিশ খেতে হবে, আর তারপরে আরো কি হোলি খেলা, আউযুবিল্লাহ, হোলি হিন্দুদের পূজা, ওই হোলিও নাকি বাঙালিরা করে, সেজন্য হোলি খেলবে, হ্যাঁ হ্যাঁ তারপরে মঙ্গল যাত্রা করবে। এরা এদের ইসলাম পরে থাকলো থাকলো, না হলে অসুবিধা নেই, কিন্তু বাঙালি আগে থাকতে হবে। এইভাবে মুসলিম থাকা যায় না। আর আমরা বাঙালি, কিন্তু আগে ইসলাম, আমাদের ইসলাম ঠিক রেখে তারপরে বাঙালি সভ্যতার যেটুকু আমাদের চলে, হ্যাঁ ইসলামের সাথে ওইটুকু রাখবো, বাকিটাকে ছড়ে ফেলে দেবো। কথা বুঝতে পারছেন? এইরকম যদি মুসলিম হন তাহলে মুসলিম, আর না হলে কালকে আমাদের বাঙালি হয়ে উঠবেন, কিন্তু মুসলিম হয়ে উঠা যাবে না। ভালো করে শুনে নেন। জি, তো বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজমিরা লা তাকুমু কামা ইয়াকুমুল আজম, এমন অনেকগুলি হাদিস রয়েছে। আজমিরা কাফের মুশরিকরা অগ্নিপূজকরা হিন্দুরা যেমন দাঁড়ায় তাদের মনিবদের সামনে, তাদের নেতাদের সামনে, তাদের ব্রাহ্মণদের সামনে, ওই রকম তোমরা দাঁড়ায় না। তারা শ্রদ্ধার জন্য তাজিমের জন্য দাঁড়ায়। তো স্কুলে যে দাঁড়ানো আমাদেরকে শেখানো হয়েছিল, এগুলো জায়েজ নয় আসলে। টিচার আসলে সব লাফিয়ে দাঁড়িয়ে যেতে হবে, হ্যাঁ, অথবা কেউ আসলে দাঁড়িয়ে যেতে হবে, গেস্ট আসলে দাঁড়িয়ে যেতে হবে, এটা জায়েজ নয়। হ্যাঁ, সালাম দেবেন, সালাম দেবেন, সালাম যে আসছে তারই দেওয়া ভালো, কিন্তু যদি মনে করেন যে উনি বড় সেজন্য আমরা আগে সালাম দিলাম, জায়েজ, অসুবিধা নেই। যে আপনারা সালাম দেন শেখকে, শেখ আসছে সালাম আলাইকুম, অসুবিধা নেই, কিন্তু আপনারা দাঁড়িয়ে যাবেন, এটা জায়েজ না।